আপনারা সবাই জানেন আজকে আমি এখানে কেন। আমার আপনাদের সবাইকে এখানে একসাথে ডাকার একটা উদ্দেশ্য আছে, সেটা হচ্ছে যে আজকে আমি এখানে দাঁড়িয়ে আপনাদেরকে যেভাবে এই কথাগুলো বলতে পারছি, এমনও ঘটনা হয়তো হয়ে যেতে পারে, আমি আশঙ্কা করছি যে আপনাদের সাথে আমার আর কথা বলার সুযোগ নাও হতে পারে। আপনারা দেখেছেন যে আমি একদম একা, হ্যাঁ, আমার পাশে কিন্তু কেউ নেই। এবং আপনারা যারা সাংবাদিক ভাইরা আছেন, যারা কিন্তু আয়না, যারা দেশের সমাজের ভালো মন্দ সবার কাছে তুলে ধরেন, তো আপনাদের কাছে আমার এটাই রিকোয়েস্ট এবং এই আশা নিয়ে আমি আজকে এসেছি। আমি যদি আগামীকালকে নাও থাকি বা আমি যদি এইভাবে আপনাদের সামনে আর কোনোদিন নাও আসতে পারি, তাহলে আপনারা যেন আমার আমি আজকে যেসব জিনিস আপনাদেরকে দেখাবো, যা শেয়ার করব, সেগুলো আপনারা আমার হয়ে আদালতের কাছে প্রেজেন্ট করবেন। সেজন্য ভাইয়া আপনাদেরকে সবাইকে বলতে চাচ্ছি, আপনারা সুন্দর করে ফুটেজগুলো রেডি ভিডিও করবেন।
সব মানুষেরই মান ইজ্জত আছে, সবারই সম্মান আছে, এমন সম্মান ছাড়া কেউ তো নাই, সবারই সম্মান আছে। একটা গরিব মানুষের ভিক্ষা করে তারও একটা সম্মান আছে, যে জোকার তারও একটা সম্মান আছে। তো ও এসে অনলাইনে এসে বলে ও বান্দরের সাথে ছবি তুলে আমার সাথে বান্দরের সাথে তুলনা করে।
সাইলেন্ট করে দেন মোবাইলটা, একটু সাইলেন্ট করে দেন। আমি
হাসান ভাই লাইটটা নামাই দেন।
লাইট নামাই দিচ্ছে।
আপনারা সবাই রেডি হলে আমাকে বলেন, আমি তারপর সবার লাইট ক্যামেরা সব ঠিক হলে আমাকে বলুন।
ওকে রেডি। সব রেডি, সব রেডি। না না রেডি রেডি।
ওই যে ওনার বুমটা দেন।
বুমটা
এই বুমটা দেন, এই বুমটা দেন।
আচ্ছা আগে বেশি কথা বলবে না তো সবাই।
একটু পিছনে থাকেন।
এই তুমি আবার দাঁড়াইলো কেন?
ভাই আমার হচ্ছে না তো।
আচ্ছা রেডি
এই সবাই একটু চুপ থাকেন।
ওকে ওকে আপা রেডি।
ভাই আপনি যদি হাত
চুপ থাকেন।
আর আর কারো বুম দিতে হলে দিয়ে দেন ভাইয়া।
একটু পরে বুম লাগবে, এখন বুম তো
ওরা সবাই দিচ্ছে মাঝখানে মাঝখানে।
না না
দিলে দিয়ে দেন।
আপা যাই যাই বলতে থাকেন।
বলেন বলেন। আপু আর একটু এদিকে চাপ দেন।
ভাই ভাই একটু নিচে নামান।
আপু আর একটু চাপ দেন।
একটু চাপ দিলে আপনারা দেখতে পাবেন।
দেখতে পাবো
ভিডিও চালাই আবার। এমদাদ ভাই
ভিডিও অনেকগুলো আছে, একুশটা ভিডিও আছে।
পিছনে না পিছনে। আপু আমি কোথা থেকে দাঁড়াবো?
হ্যাঁ সবাই কি হইছে সাইলেন্ট?
ভাই একটু সাইলেন্ট করেন না সবাই।
ভাই আমরা কিন্তু বুম ছাড়া সাউন্ড নিতেছি, তার মানে কেউ কথা বলেন না।
ওকে ওকে
ওকে ওকে যাবো। আপা আপা শুরু করেন।
শুরু করেন। মোবাইলগুলো সাইলেন্ট করেন ভাই।
এই ফোনটা কয়বার বললাম মানে ফোনগুলো সাইলেন্ট করতে। আরে একদম কেউ কথা বলেন না,
বুম ছাড়া বলেন না, বুম ছাড়া অনেকে নিচ্ছে তো কথা বলেন।
আচ্ছা রেডি অ্যাকশন।
ওকে
লাইট অফ করে দেন।
এই ফুটেজটা ক্লিয়ারলি দেখেন, এটা একটা লাইভ ছিল। হ্যাঁ, এটা লাইভ। সব লাইটগুলো অফ কর, সব লাইটগুলো অফ করে দেন, সব লাইট অফ
এই লাইটগুলো বন্ধ,
তানিম লাইট অফ করো।
সব লাইট অফ করেন। আমি সাউন্ড সাউন্ড আমার আমার মোবাইলে
বিএলসিটা ডাবল ক্লিক করে, বিএলসিটা ডাবল ক্লিক করে হোয়াইট ব্যাকগ্রাউন্ড দুইটা সরাই দেন।
আরে লাগবে না তো ভাই, যা আছে চলেন পরে আপনি
আমি দিয়ে দিব, ফুটেজ দিয়ে দিব। হ্যাঁ, সাউন্ডটা আমি আপনাদেরকে শোনাচ্ছি এবং কোন জিনিসটা আপনারা দেখবেন সেটা দেখবেন। চালান। পিছনে কিন্তু মামুন আছে, দেখতে পেয়েছেন চুল মামুনের? গাড়ির ভিতরে কিন্তু এটা, এই যে মামুন, এটা কিন্তু লাইভ, দেখেছেন লেখাটা দেখেছেন? লাইভ ছিল। ঠিক আছে, এটা অফ করেন। সো বারো ডিসেম্বর দুই হাজার তেইশ সালে
আপনি একটু পিছেরটা বললেন।
বারো ডিসেম্বর দুই হাজার তেইশ সালে রাতে আমার সাথে যেই ঘটনাটা ঘটেছিল, মারামারির ঘটনাটা, ওইটা লাইভ ছিল দুইটা পেজ থেকে। একটা হচ্ছে প্রিন্স মামুনের পেজ থেকে, একটা হচ্ছে ব্লু ফেয়ারি লাইলার পেজ থেকে। এবং আমার সাথে আপনারা প্রিন্স মামুনকে দেখেছেন এবং আমার চেহারার অবস্থা দেখেছেন। সো ঘটনাটা যে সত্যি, এই ব্যাপারে কি আপনাদের কারো কোনো সংশয় আছে? আছে?
আপনি কি এখন
কোশ্চেন পরে। হ্যাঁ, এইটা হচ্ছে হ্যাঁ, এটা এটা হচ্ছে এটা সত্যি ঘটনা।
আমরা আগেও দেখেছি, এটা সত্যি।
এটা আমি লাইভে ছিলাম এবং যখন আমাকে মারছিল আপনারা প্রিন্স মামুনকেও দেখতে পাচ্ছিলেন লাইভের মধ্যে, মানে সে প্রেজেন্ট ছিল। সো দুইটা পেজ থেকে লাইভ ছিল এবং লাইভগুলো পরে ডিলিট করে দেওয়া হয় এবং তিনটা মাসের জন্য আমার ফেসবুক পেজটাও ডিলিট করে দেওয়া হয়। আপনারা হয়তো খেয়াল করেননি। আমরা সেকেন্ড ভিডিওটাতে যাব। সব কিছু শুরু করার আগে সেকেন্ড ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখবেন, একটু মনোযোগ দিয়ে দেখবেন। দুই নাম্বার ভিডিওটা আমি কি কি খেয়াল করতে বলছি আপনারা খেয়াল করে দেখেন। প্রথমটাতে আপনারা খেয়াল করেছেন যে পেজে লেখা হচ্ছিল Prince Mamun on live, Blue Fair Laila on live. এটা দেখেন প্রিন্স মামুনের, হ্যাঁ প্রিন্স মামুনের অ্যাক্টিভিটিস দেখেন। এখন দেখেন ওর হাতে কি দেখেন, এই ভিডিও আপনারা অনেকে দেখেছেন, আমিও দেখেছি। দেখেন, দেখছেন ওর হাতে কি আপনারা দেখেন, মামুনের হাতে কি আপনারা দেখেন? এটা কি আরেকটু বড় করা যায়? এই দেখেন, এই যে হাতে, হাতে দেখেছেন কি? হাতে জিনিসটা দেখতে পাচ্ছেন? লোহার রডটা দেখতে পাচ্ছেন? ভোতা একটা লোহার রড যে দেখা যাচ্ছে,
দেখা যাচ্ছে। এটা গাড়ির হুইল।
হ্যাঁ দেখেন, জাস্ট অ্যাক্টিভিটিসটা দেখেন।
আপনারা ভিডিও করেন, ফুটেজ আমি পরে আবার দিব,
আচ্ছা, এটা কোথায় হয়েছে, কেন, একটু বিস্তারিত বলুন।
ঠিক আছে? সব পরে বলবো আমি, হ্যাঁ
এটা পরে বসে পরে আগে উনি
আমি পরে বলছি।
ভিডিওর সাথে সাথে
আমি আমি আপনাদেরকে সেকেন্ড যে ভিডিওটা, প্রথম যে ভিডিওটা আমার আমাকে হার্ট করার ব্যাপারটা আমি বলেছিলাম যে ভোতা অস্ত্র দিয়ে আমার মুখে মারা হয়েছিল, আমার চোখে মারা হয়েছিল, আমার মাথায় মারা হয়েছিল, আমাকে গাড়ি।